আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া শীর্ষ সংবাদের শুরুতেই থাকছে ঢাকা ও তার আশপাশে বিক্ষোভ, সংঘর্ষ ও ভাঙচুরের খবর। সংঘর্ষে 37 কলেজের শিক্ষার্থীরা রণক্ষেত্র তৈরি করে পুরান ঢাকায়। ন্যাশনাল হাসপাতাল, সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজে ব্যাপক হামলা, আহত শতাধিক। ভুল চিকিৎসায় শিক্ষার্থীর মৃত্যু নিয়ে প্রতিবাদ জানাতে আসা শিক্ষার্থীদের মারধর নিয়ে সংঘর্ষের সূত্রপাত হয় বলে জানা গেছে। গতকাল দুপুর থেকে দৈনিক প্রথম আলো পত্রিকার প্রধান কার্যালয়ের সামনে বাংলাদেশের জনগণ ব্যানারে গরু জবাই করার কর্মসূচি ও বিক্ষোভ সমাবেশ পালিত হয়। সমাবেশে তারা অভিযোগ করেন, ভারতীয় আগ্রাসন প্রতিরোধে প্রথম আলো ও ডেইলি স্টারের তওবা করানোর জন্য এ জিয়াফতের আয়োজন করা হয়েছে। সন্ধ্যায় বিক্ষোভকারীদের সরিয়ে দিতে police tear shell, sound grenade ও রাবার বুলেট ব্যবহার করে। এতে কয়েকজন বিক্ষোভকারী আহত হন বলে জানা গেছে। ব্যাটারি চালিত রিকশা চালকদের আন্দোলন, নগরীতে দিনভর বিক্ষোভ, বিভিন্ন স্থানে ধাওয়া, পাল্টা ধাওয়া, সংঘর্ষ, গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। সমাবেশে বক্তারা বলেন, যদি তাদের দাবি মানা না হয় তবে এই নিয়ে দ্বিতীয় অভ্যুত্থান তারা সৃষ্টি করবেন এবং এতে ইউনূস সরকারকে সরিয়ে দিয়ে তারা সরকার গঠন করবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন। গাজীপুরে বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে মহাসড়ক অবরোধ করে শ্রমিকরা। শ্রমিকরা দাবি করেন, শনিবার সন্ধ্যা পর্যন্ত তারা কারখানায় কাজ করে বাড়ি ফিরে যান। রবিবার সকাল ৮টার দিকে কারখানার প্রধান ফটকে কারখানাটি লে অফ ঘোষণা করার নোটিশ দেখতে পান। এতে শ্রমিকরা বিক্ষুব্ধ হয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে। পরে সেনাবাহিনীর সদস্যরা শ্রমিকদের ধাওয়া দিয়ে মহাসড়ক থেকে সরিয়ে দেয়। রাজধানীর তেজগাঁও শিল্প এলাকায় বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় ও ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে কয়েকজন শিক্ষার্থী আহত হন বলে জানা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের পাশাপাশি সেনা সদস্যরা ঘটনাস্থলে অবস্থান করেন। টেকসই উন্নয়ন লক্ষ্য অর্জনের সরকার গৃহীত কার্যক্রম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের টেকসই উন্নয়নের 3-0 তত্ত্ব যুক্ত করার চিন্তা করছে সরকার। 3-0 তত্ত্ব আর্থিক স্বাধীনতা, কর্মঠ জনশক্তি তৈরি এবং পরিবেশ উন্নয়নে বর্তমান পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় ও কার্যকর একটি মডেল। এটি সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি যা তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জনের উপর ভিত্তি করে গড়ে উঠেছে।
নির্বাচিত সরকারি দেশকে পুনর্গঠন করতে পারে বলে মত প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সুবিধাবাদী রাজনৈতিক দল বা ব্যক্তিদের জন্যেই দেড় যুগ আন্দোলনের পর তথা দেড় যুগের আন্দোলন করেও তারা সফল হয়নি। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক স্ট্যাটাসে এমন মন্তব্য করেন। তবে তিনি কোনো রাজনৈতিক দলের নাম উল্লেখ করেননি স্ট্যাটাসে। জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, তরুণ যুব সমাজকে ষড়যন্ত্রকারী শত্রুদের ব্যাপারে চূড়ান্ত সাবধানতা অবলম্বন করতে হবে। ঐক্যকে রাখতে হবে ইস্পাত কঠিন অটুট। নতুন ছকে জোট রাজনীতি, আন্দোলনের শরিকদের আসন ছাড় দেবে বিএনপি। জোট গড়ার চেষ্টায় জামায়াত ইসলামী, মোর্চা করছে পীর চরমোনাই, একত্র হচ্ছে বাম দলগুলো। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের অপসারণ চেয়ে তার নিয়োগ দেওয়া নির্বাচন কমিশন প্রত্যাখ্যান করেছে জাতীয় নাগরিক কমিটি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব আজাদ মজুমদার বলেছেন, সার্চ কমিটির দেওয়া তালিকা থেকে আইন মেনে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। রাষ্ট্রপতি কমিশনারদের নিয়োগ দিয়েছেন, এখানে আইনের কোনো ব্যত্যয় হয়নি। যুক্তরাষ্ট্রের বাজারে অগ্রাধিকারমূলক বাণিজ্য সুবিধা তথা জিএসপি পেতে শ্রম অধিকার, শ্রমিক নিরাপত্তা এবং শ্রমিকদের কর্মপরিবেশ সহ তাদের বেঁধে দেওয়া 11 দফা বাস্তবায়নের তাগিদ দিয়েছে দেশটি। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে ট্রাম্পের 15 সদস্যের মন্ত্রিসভার মনোনয়ন চূড়ান্ত, এখন সিনেটের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায়। মার্কিন ইহুদিদের 66% ফিলিস্তিনিদের পক্ষে তথা মার্কিন ইহুদি 66% ফিলিস্তিনিদের পক্ষে মত দিয়েছেন। 37% মার্কিন ইহুদি হামাস এর পক্ষে তাদের মত দিয়েছেন। মার্কিন এক গবেষণার জরিপে এ তথ্য উঠে এসেছে। অনিশ্চিত গন্তব্যে নেতানিয়াহু, বিশ্ব থেকে আরও বিচ্ছিন্ন হচ্ছে ইসরায়েল। গাজায় 48 ঘন্টায় নিহত শতাধিক ফিলিস্তিনি। ইউক্রেন যুদ্ধে হঠাৎ বড় পরিবর্তন। পুতিন জানান, ওরেশনিক ক্ষেপণাস্ত্রটির গতি শব্দের গতির 10 গুণ, অর্থাৎ প্রতি সেকেন্ডে 2.5 থেকে 3 গুণ গতিতে চলছে। তিনি আরো বলেন, বর্তমানে এই অস্ত্রটি প্রতিরোধ করার কোনো উপায় নেই। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।